তো বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি এমন কিছু প্যারালাল অ্যাক্টিভিটির বা ভয়ানক ক্রিপি ভিডিও, যেগুলো ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয়েছে। ভিডিওগুলো দেখে কতটুকু সত্যি মনে হয় সেটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এ ভিডিও। ঘরের ভিতরে সিসি ক্যামেরায় ধরা পড়া একটি রোমহর্ষক ভিডিও, যেটিতে দেখা যাচ্ছে দরজা খুলে কালো ছায়ার মতো দেখতে কিছু একটা ছোট বাচ্চাটির কাছে এগোচ্ছে। আচ্ছা, এবারে ভিডিওটি দেখুন তো। হয়তো এই মেয়েটি কখনো কল্পনাও করতে পারেনি যে তার সাথে এরকম কোনো ঘটনা ঘটতে পারে।
Milani 05 Soleil. So I'm gonna try that on and no.
এ ভিডিওটি দেখুন তো, বাচ্চাটি তো কথা বলছে, কিন্তু কার সাথে কথা বলছে? কারণ বাচ্চাটির মা যখন বাচ্চাটির কথা বলা দেখে রুমের ভিতরে তাকায়, তখন কাউকেই তো দেখতে পায় না।
Cheese. Cheese. <laughs> What you doing? What you see? What? What you see? Uh-uh. Who you saying hi to? Who are you saying hi to? Dude, you need to stop that. You're freaking me out. Come on.
এ ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা স্পঞ্জ ববের কার্টুন দেখে, কিন্তু হঠাৎ কোনো প্যারালাল অ্যাক্টিভিটি বা হঠাৎ করে চেয়ারটা নিজে থেকেই নাড়াচাড়া শুরু করে। তা দেখে ছেলেটির সাথে থাকা মেয়েটিও অনেক ভয় পেয়ে যায়।
SpongeBob night. Liam, come here. Liam, right now. What is happening? Okay, I'm calling your mom. Just stay right here.
একটি বাবা তার ছেলে ও মেয়েকে নিয়ে জঙ্গলে ঘুরতে আসেন, কিন্তু হঠাৎ তারা কিছু একটি মানুষের মতো লক্ষ্য করেন এবং তা দেখে তারা অনেক ভয় পেয়ে যান।
All right, it's time to go south. Go.
এ ভিডিওটিতে একজন মহিলার ঘরের দরজায় লাড়াচাড়ার শব্দ শুনতে পান। তিনি ফোনে ভিডিও রেকর্ড করা অবস্থায় যখন দরজার সামনে যান, হঠাৎ ভয়ানক কিছু একটা দেখে ভয়ে চিৎকার শুরু করেন।
Oh my god! Oh my god! Oh my god! Oh my god!
এ ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করুন, কিছু দেখতে পারলে কমেন্টে জানান। এখানে খেলনার গাড়িটি খেয়াল করুন, হঠাৎ ভয়ানকভাবে নিজে থেকেই চলতে শুরু করে, তা দেখে বাচ্চা দুটি ভয়ে চিৎকার করে।
Go away! Go away! What you want here? No! Go away! No more! Go away! Go away! I will kill you! Go away! Leave us!
এ পুতুলটি দেখুন, নিজে থেকে কিভাবে পুতুলের মাথা ঘুরছে। আচ্ছা, অন্ধকার রুমের ভিতরে জ্বলজ্বল করা এগুলো কি হতে পারে?
And then I see that. And this is the third time I've come through, and this is exactly how I see them.